হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি সাথী দাস, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। বলুন তো দুজন কোথায় যাচ্ছি? তো আমরা স্বামী স্ত্রী দুজন বেরিয়েছিলাম একটু সন্ধ্যার ঘোরাঘুরি করতে। তো যেহেতু আমাদের ছানাপোনাদের আমরা বাসায় রেখে এসেছি, সেহেতু একদম স্বাধীন। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার মনে হলো যে আমি কিছু খাবো। তো আমি আমার সাহেবকে বললাম যে আমি একটু চিকেন ফ্রাই খেতে চাই। তো সে আমাকে চিকেন ফ্রাই কিনে দিল, সেজন্য আর কি সে অর্ডার করেছে। এখন আমি বসে আছি যে আমার খাবারটা আসবে। অলরেডি আমাদের খাবারটা চলে এসেছে। তো খাওয়ার টাইমটা ভিডিও করা খুবই কঠিন একটা ব্যাপার। তারপরও আমি চেষ্টা করেছিলাম যে আমি কি খাচ্ছি আসলে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এটা কিন্তু ফুটপাতের পাশের একটা খাবার। অনেকেই আছে ফুটপাতের খাবারগুলো পছন্দ করে, তো আমি সাথীও তার বাইরে নই। আমি এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করি। আর অনেকটা গরম ছিল, যার কারণে আমার কাছে একটু মানে গালের ভিতরে কেমন একটু ভাব লাগছিল, বাট অনেক টেস্টি ছিল। আমি এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করি। তো বাইরে গেলেই চাই, যেমন রাস্তার পাশে যেগুলো হালিম, ফুচকা, তারপরে এই ধরনের চিকেন ফ্রাই, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো আমার সাহেবের বিল দেওয়া হয়ে গেছে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে সন্ধ্যার যতটুকু ঘোরাঘুরি ছিল, কম বেশ যতটুকু আর কি পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আমাদের সাথে ঘোরাঘুরি করতে আপনাদেরও ভালো লাগবে। তো আসলে প্রতিদিন এরকম করে ভিডিও তৈরি করা সম্ভব হয়ে ওঠে না, একটু লং ভিডিও তৈরি করতে হয়। তো আমরা হাঁটতে হাঁটতে অলরেডি ফুলের দোকানের পাশ দিয়েই আমাদের যেতে হয়। তো ফুল দেখলে কোনো মেয়ে যে লোভ করে না, এটা কিন্তু ভুল নয়। তো আমারও সেটাই হয়েছিল, ফুলের দোকান দেখে ঠিকই দাঁড়িয়ে পড়েছি, একটা ভিডিও করেছি, কিন্তু দুঃখের বিষয় কি শুনবেন তো, একটা ফুলও কিনে দিল না। তো যাই হোক আর কি, ফুল কিনতে চাইলে বলে খামাখা ফুল কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নাই। তো এই হলো অবস্থা। তারপরও ভিডিও করতে তো আর দোষ নাই, ফুল আমাকে কিনে দিবে না তাই কি হয়েছে, আমি মোবাইলে ভিডিও করে পুরো ফুল ধরেই নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা ঠিক করেছি না বলুন? তারপরে চলে আসলাম, আমাদের কাটিং ফিটিং একটা প্যান্ট দেওয়া ছিল, ওর অফিসেরই একটা প্যান্ট, সেটা ঠিক করতে দেওয়া ছিল, সেটা নিতে এসেছি। তো অলরেডি সেটাও আমাদের হয়ে গেছে। এখানে এসে আমার একজন কি বলবো, একজন ভালো লাগার মানুষ, যে আমাকে পছন্দ করে, প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে চায় এবং শোনে সব সময়, তো সেও এসে একটু খোঁজ নিল। তো যাই হোক আর কি, এখন আসলে আস্তে আস্তে মানুষের কাছে পরিচিতি বেড়ে যাচ্ছে শুধু ভিডিওর জন্যই। তো যাই হোক আর কি, কাজ সব শেষ করে কুষ্টিয়ার বিখ্যাত মৌবন, যেখানে আমরা চলে গেছি, আমাকে বসিয়ে রেখে সে অর্ডার করে কাউন্টারে গেছে, আর আমি বসে আছি একা একা। আসলে কি করব বুঝে পাচ্ছি না, তাই ভাবলাম একটু ভিডিওটা নিয়ে নিই, যেহেতু এসছি এখানে অনেক দিন পর। আমি অনেক দিন মৌবনে যাই না, অনেক দিন পরেই গেছি। তো এই যে আমার সাহেব চলে এসেছে, সে আমার জন্য একটা লাচ্ছি অর্ডার করেছিল, আর আমাদের বাসার জন্য, মানে আমার ছানাপোনাদের কিন্তু আমি বাসায় রেখে এসেছি, এটা আগেই বলেছি। তো আমার ছানাপোনাদের জন্য একটু খাবার অর্ডার করেছিলাম, তো সেটাই আর কি নেওয়ার জন্য একটু লেট হচ্ছে, তা ততক্ষণ আমরা কি করব। তাই আমার সাহেব কিছু খেলো না, আমাকেই একটা লাচ্ছি দিল, আমি সেটাই খাচ্ছি বসে বসে। তো আমাদের সন্ধ্যার ঘোরাঘুরি কেমন লাগলো আপনাদের একটু জানাবেন। আমরা অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমরা রিক্সায় উঠে পড়েছি। তো রিক্সাওয়ালা একবারে সুন্দর একটা ভাড়া চেয়েছিল, তাই আমার হাজব্যান্ডের সেটা পছন্দ হয়েছে, তাই সে রিক্সাওয়ালাকে বলছে যে এরকম ভাড়া চাইলে খুব ভালো লাগে। তো এটার অনেক সুন্দর ভয়েস ছিল, কিন্তু ভয়েসটা আমি আপনাদেরকে দিতে পারিনি শুধু বাইরের অনেক নয়েজের কারণে। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমরা এই তো বাসায় পৌঁছে গেছি এই আমাদের শেষ মুহূর্তে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন আর সবাইকে।